পালিয়ে যাওয়া সরকারের তথ্য প্রতিমন্ত্রী ছিলেন মোহাম্মদ এ আরাফাত, মানে মোহাম্মদ আলী আরাফাত। প্রধানমন্ত্রী মানে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তার যে ভৃত্য কোটা, মানে তার যারা ভৃত্য ছিলেন তাদেরও কাউকে কাউকে তিনি গণভবনে চাকরি দিয়েছিলেন এবং প্রতিমন্ত্রীও বানিয়েছিলেন। আরাফাত সেরকম একজন। তো এই আরাফাতের গ্রেপ্তারকে কেন্দ্র করে গণমাধ্যম হঠাৎ করে সরগরম হয়ে উঠেছিল গতকালকে। বেশ কিছুক্ষণ চলল, ব্রেকিং নিউজ দিল টেলিভিশনগুলো, পত্রিকাগুলো। তারপরে একটা পর্যায়ে গিয়ে আবার সেই সংবাদটি দেখা গেল না এবং পরবর্তীতে জানা গেল যে আরাফাতকে গ্রেপ্তার করা হয়নি। এই আরাফাতকে গ্রেপ্তারের নাটক এবং গণমাধ্যমের অবস্থান নিয়ে কয়েকটি কথা বলবো। আরাফাতকে নিয়ে গণমাধ্যমের যেমন কৌতূহল আছে, তার চেয়ে বেশি কৌতূহল আছে দেশের সাধারণ জনমানুষের। কারণ আরাফাত মিথ্যা কথাটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে আরাফাত টেলিভিশনের সামনে আসলে বা আরাফাত তার নিজের ইউটিউবে বা ফেসবুকে কথা বললেই মানুষ বুঝে যেত যে তিনি এখন একসঙ্গে অনেকগুলো মিথ্যা কথা বলবেন এবং নির্জলা মিথ্যা কথা যেটা বলে, চোখে মুখে মিথ্যা কথা যেটা বলে, আরাফাত সেটা বলতেন। তো আরাফাত যেহেতু এত মিথ্যা কথা বলতেন, তো সেই কারণে দেশের মানুষ তার উপরে খুবই ক্ষুব্ধ এবং বিরক্ত ছিল। তো গণমাধ্যম যখন একটি সংবাদ দিল যে আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে, তখন খুব স্বাভাবিকভাবেই মানুষ হামলে পড়ল যে কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে, এটা খুশি মানুষ। তো ডেইলি স্টারে আমরা এই সংবাদটি প্রকাশ করিনি। তখন আমাদেরও ফোন করে লোকজন জানতে চাইলো, আমাদের ফেসবুকে লিখতে শুরু করলো যে আমরা কেন এই সংবাদটি দিচ্ছি না। এখানে একটু বলে রাখা দরকার যে যে কোনো ঘটনা, সেটা গ্রেপ্তার হোক যেই হোক, যে কোনো ঘটনা ডেইলি স্টার সম্পূর্ণরূপে নিশ্চিত না হয়ে, সত্য নিশ্চিত না হয়ে সংবাদটি প্রকাশ করে না। সবাই যখন সংবাদ প্রকাশ করছিল তখন আমরা যতগুলো সোর্স সম্ভব সবগুলো জায়গাতে যোগাযোগ করছিলাম যে এই সংবাদটি সত্য কি সত্য না, কিন্তু কেউ স্বীকার করছিল না। গ্রেপ্তার করেছি প্রথম অবস্থাতে কেউ কেউ কোনো কোনো সূত্র ইঙ্গিত দিচ্ছিল, কিন্তু কেউ স্বীকার করছিল না যে গ্রেপ্তার করা হয়েছে, যে কারণে আমরা সংবাদটি প্রকাশ করি। তারপরে গিয়ে গণমাধ্যম থেকে সংবাদটি উধাও হয়ে গেল, সবাই সংবাদটি বাদ দিয়ে দিল এবং পরে জানা গেল যে সরকারিভাবে ঘোষণা দেয়া হয়নি যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন প্রশ্ন এই জায়গাতে যে আরাফাতের উপরে মানুষের রাগ আছে, ক্ষোভ আছে, গ্রেপ্তারের সংবাদ দিতে পারলে মানুষ খুশি হবে, এসে পত্রিকা পড়বে, ক্লিক করবে অনলাইনে। সেই কারণে কোনো সূত্র থেকে নিশ্চিত না হয়ে যদি কোনো গণমাধ্যম বা যদি বাংলাদেশের গণমাধ্যম এভাবে সংবাদ প্রকাশ করে এবং আধা ঘন্টা পরে 20 মিনিট পরে কোনো ঘোষণা ছাড়া যদি আবার সেই সংবাদগুলো প্রত্যাহার করে নেয়, তাহলে বাংলাদেশের গণমাধ্যমের যে বিশ্বাসযোগ্যতা হারানোর যে ইতিহাস, আস্থাহীনতার যে ইতিহাস বিগত 15 বছর ধরে অর্জন করেছিল, তাহলে কি এই এখন যে আমরা স্বাধীনভাবে সাংবাদিকতা করছি, তাহলে কি সেই জায়গাটিতে মানুষের আস্থা বাড়বে না মানুষের আস্থা আরও কমবে?
গণমাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ লোক আছেন, অনেক বড় বড় লোক আছেন, আমার মতো ক্ষুদ্র সাংবাদিক হয়ে এই জায়গাতে মন্তব্য করা উচিত নয় অন্য কাউকে নিয়ে। আমি শুধু আমাদেরটা বলতে পারি যে আমরা পুরোপুরিভাবে নিশ্চিত না হয়ে পাঠক বিভ্রান্ত হন এমন কোনো সংবাদ কখনো দেই না, না দেওয়ার চেষ্টা করি। যদি কখনো কোনো কারণে হয়েও যায় সেটা একান্তই অনিচ্ছা সত্ত্বেও, আমরা না জেনে কোনো সংবাদ দেই না। আমরা সংবাদ রেডি করেছি, আমরা গ্রেপ্তার হয়েছে এরকম একটা সোর্সের অপেক্ষায় ছিলাম, যেহেতু আমরা সেটা পাইনি সেই কারণে আমরা সংবাদটি প্রকাশ করিনি। এবং আমরা মনে করি যে এটাই সঠিক সাংবাদিকতা। এবং পাঠক যারা আমাদের সংবাদপত্র পড়েন, ডেইলি স্টার পড়েন, ডেইলি স্টার অনলাইন বাংলা ইংরেজি দেখেন, তারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে আমরা কখনো কোনো প্রপাগান্ডামূলক বা কখনো বিভ্রান্তিকর, কখনো অসৎ উদ্দেশ্যে কোনো সাংবাদিকতা করি না, গতকালকেও করিনি আরাফাতের গ্রেপ্তারকে কেন্দ্র করে। এখন আসি আরাফাতের গ্রেপ্তারকে কেন্দ্র করে এই নাটকটা সংগঠিত হলো কেন? যখন বিভিন্ন সূত্র থেকে সাংবাদিকরা নিশ্চিত হওয়ার চেষ্টা করছিল, তখন পুলিশের পক্ষ থেকে যেমন একটি বলা হচ্ছিল যে আমরা গ্রেপ্তার করিনি, অন্য কোনো এজেন্সি গ্রেপ্তার করেছে কিনা সেটাও আমরা জানি না। আবার যাদের সঙ্গে কথা হচ্ছিল তাদের কেউ কেউ এমনভাবে কথা বলছিলেন, হয়তো সাংবাদিকরা ধরে নিচ্ছিলেন যে তাহলে কেউ হয়তো গ্রেপ্তার করেছে, সেই কারণে তারা সংবাদটি দিয়ে দিয়েছেন। তো এটা দেয়া যে আমাদের ঠিক হয়নি সেটা তো আমরা বুঝতে পারছি, আমাদের গণমাধ্যমে যারা দিয়েছিলেন তারা যে ভুল করেছেন সেটা তো বোঝা গেল। এখন প্রশ্ন আসে যে একটি গ্রেপ্তারকে কেন্দ্র করে এরকম নাটক হবে কেন, নাটক সংগঠিত হবে কেন? যদি এরকম কাউকে গ্রেপ্তার করা হয়, সেটা আরাফাত হোক, ওবায়দুল কাদের হোক, অন্য কেউ হোক, যেহেতু বিষয়টি নিয়ে মানুষের ব্যাপক কৌতূহল আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে যায় বা বিভ্রান্তিকর সংবাদ ছড়িয়ে যায়, তাহলে সেটা তো সরকারের যে কোনো একটা জায়গা থেকে, পুলিশের যে কোনো একটা জায়গা থেকে যদি সুনির্দিষ্ট করে বলা হয় যে আমরা গ্রেপ্তার করিনি, অন্য কেউ করতে পারে, করেছে কিনা জানি না, এরকম সংবাদ না দিয়ে যদি পুলিশের পক্ষ থেকে এরকম করে বলা হয় যে আমাদের কাছে আমরা গ্রেপ্তার করিনি অথবা আমরা খোঁজ খবর নিয়ে আপনাদেরকে কিছুক্ষণ পর জানাচ্ছি যে অন্য কোনো এজেন্সি গ্রেপ্তার করেছে কিনা, অর্থাৎ দায়িত্ব নিয়ে কথা বলা, সেটা যদি করা হয় তাহলে হয়তো 10 মিনিটের মধ্যে, 15 মিনিটের মধ্যে পুলিশ খোঁজ খবর করে জানাবে যে হ্যাঁ গ্রেপ্তার করা হয়েছে অথবা গ্রেপ্তার করা হয়নি। কিন্তু সেটা না করে যদি এইভাবে বলা হয় যে আমরা গ্রেপ্তার করিনি, অন্য কেউ গ্রেপ্তার করেছে কিনা জানি না বা আমাদের কাছে কোনো তথ্য নেই, তাহলে তো এক ধরনের বিভ্রান্তি ছড়াই। যদিও সাংবাদিকদের এই সূত্র উল্লেখ করে নিউজ দেওয়া উচিত না বলে আমি মনে করি। এমনিই বিশ্বাসহীনতা, তার উপর এই ধরনের সংবাদ দিলে আমাদের বিশ্বাসযোগ্যতা আরও বড়োভাবে প্রশ্নের মুখে পড়ে এবং পড়ার সম্ভাবনা থাকে। তো আরেকটি যে জায়গাটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বিগত সরকারের সময়, পালিয়ে যাওয়া শেখ হাসিনা সরকারের সময়ে কাউকে গ্রেপ্তার করা হতো 3 দিন আগে, তারপরে গ্রেপ্তার করা হতো তার বাড়ি থেকে, মানে তুলে নিয়ে যাওয়া হতো তার বাড়ি থেকে, তারপরে একদিন, 2 দিন, 3 দিন, 5 দিন, 10 দিন পরে বলা হতো যে অমুককে স্টার কাবাবের সামনে থেকে পাওয়া গেছে, অমুককে অমুক জায়গা থেকে পাওয়া গেছে, গ্রেপ্তার করা হয়েছে, যেগুলো পুরোটাই একটা বিভ্রান্তিকর, পুরোটাই একটা নাটক, পুরোটাই খুবই স্থূল স্ক্রিপ্ট, খুবই দুর্বল স্ক্রিপ্ট পড়ে শোনাতো পুলিশ। এই কারণে পুলিশের উপর থেকে কাকে কখন গ্রেপ্তার করতো সেটা নিয়ে একটা বড় রকমের সন্দেহ তৈরি হতো, গল্প মনে হতো, নাটক করা মনে হতো। তা এখন তো সরকারের কোনো নিজস্ব চাহিদা থাকার কথা নয়, অপরাধীদের ধরা, শাস্তি দেয়া, বিচার করা সেটাই প্রধান হওয়ার কথা। কিন্তু এখনও যদি নাটক চলে এই ধরনের গ্রেপ্তার নিয়ে, তাহলে মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হয়, তাহলে কি আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে? গ্রেপ্তার করে কিন্তু সরকার স্বীকার করছে না, পুলিশ স্বীকার করছে না, তাহলে কি তাকে অন্য কোথাও রাখা হয়েছে? তাহলে কি তাকে গ্রেপ্তার করে অন্য কোথাও নিয়ে যাওয়া হয়েছে? নানা রকমের বিভ্রান্তি তৈরি হয়। এখন 15 বছর ধরে পুলিশ সরকার মিলে যে বিভ্রান্তিটি তৈরি করেছে, সেই বিভ্রান্তিটি তো হঠাৎ করে দূর হয়ে যাবে না। এখনও যদি পুলিশ বা সরকারের জায়গা থেকে এই গ্রেপ্তারকে কেন্দ্র করে এই রকম ঘটনা সংঘটিত হতে থাকে, মানুষ আসলে পূর্বের সঙ্গে এখনকারটা মিলিয়ে ফেলে, মিলিয়ে ফেলে এই সরকারকেও বা এই পুলিশকেও দোষারোপ করতে থাকে এবং সামনের সময়টিতে এটা আরও বাড়তে পারে। সরকারকে বিষয়টি খুবই গুরুত্ব দিয়ে বিবেচনা করে দেখতে হবে। সেনানিবাসে যারা আশ্রয় নিয়েছিলেন, ক্যান্টনমেন্টে যারা আশ্রয় নিয়েছিলেন, তারা শেষ পর্যন্ত কোথায় গেলেন? যদি সেখানে অপরাধী থাকে তাহলে তারা স্বেচ্ছায় চলে যেতে পারলেন কেন? যে রাজনীতিবিদদের বা অপরাধে পুলিশের হাতে তুলে দেওয়া হলো, তাহলে পুলিশের পক্ষ থেকে সেটা তাহলে সেভাবেই বলা দরকার ছিল যে এরা সেনানিবাসে আশ্রয় নিয়েছিল, পুলিশ সামরিক বাহিনী পুলিশের কাছে তাদেরকে তুলে দিয়েছে। এখনও যাদেরকে তুলে দেয়নি, এখনও যারা সেনানিবাসে আছে, আইএসপিআর একবার জানিয়েছে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে, কিন্তু তারপরেও সেটা পরিষ্কার করা দরকার, আরও পরিষ্কার করা দরকার যে তারা কোথায় আছে, কিভাবে আছে, তারা কারা ছিল, যদি তারা অপরাধী হয়ে থাকে তাহলে তাদেরকে ছেড়ে দিবে কেন, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন আছে। এখন সরকারের পুরো বিষয়টি দায়িত্ব নিয়ে সমন্বয়ের মাধ্যমে সাধারণ জনমানুষকে, গণমাধ্যমকে পরিষ্কার করা দরকার, যাতে সমাজে যে অসত্য, আস্থাহীনতা, বিশ্বাসহীনতা তৈরি হয়েছিল সেগুলো যাতে দূর করা যায়। সেটাই থাকবে বর্তমান সরকারের কাছে আমাদের প্রধান প্রত্যাশা। আর সবচেয়ে বড় প্রত্যাশা, গণমাধ্যম হিসেবে আমাদের আস্থা, জনগণের আস্থা অর্জন করার জন্যে যে আস্থাটা হারিয়ে গেছে, বিশ্বাস অর্জন করার জন্যে যে বিশ্বাসটা হারিয়ে গেছে অপসাংবাদিকতা করার কারণে, অপসাংবাদিকতা করার কারণেই সাংবাদিকদের অনেককে এখন পালিয়ে থাকতে হচ্ছে। যদি এটা খুবই দুঃখজনক, তাদের পালিয়ে থাকার ব্যাপারটি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারটি, এইরকম সাংবাদিকতাই আমাদের করা সঠিক হয়নি। তো সেই জায়গাটা থেকে গণমাধ্যম তার আস্থাহীনতা, বিশ্বাসযোগ্যতা ফেরানোর জন্যে মানে কোনো একটা কিছু সংবাদ পেলেই সেটা দিয়ে দিতে হবে, শুধু এগিয়ে থাকতে হবে, সত্য হোক বা না হোক, এই সাংবাদিকতার জায়গা থেকে যদি গণমাধ্যম বের হয়ে আসতে না পারি আমরা, তাহলে কিন্তু আমাদের উপরে সাধারণ জনমানুষের যে আস্থা বা বিশ্বাস, এটা শুধু কমতেই থাকবে। এটা গণমাধ্যম কর্মী এবং গণমাধ্যমের জন্যে ভয়াবহ ক্ষতিকর দিক হবে।